আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহু। সম্মানিত দর্শক, এই মুহূর্তে বাংলাদেশের রাজনৈতিক কর্মকাণ্ড করতে পারবে না এরকম বাধা নিষেধ বা বিধি নিষেধ রয়েছে আওয়ামী লীগের উপর। অন্যদিকে আওয়ামী লীগের যে ছাত্র সংগঠনটি রয়েছে বাংলাদেশ ছাত্রলীগ, এটিকে একটি নিষিদ্ধ সংগঠন হিসেবে সরকারের পক্ষ থেকে ঘোষণা করে হয়েছে। ফলে কাগজে কলমে বাংলাদেশে কোনো রাজনৈতিক তৎপরতা চালানো এবং যে সকল বাকস্বাধীনতা বলেন, তারপর যে সকল সাংবিধানিক যে রাইটস রয়েছে, the political rights, মিছিল করা, সভা সমিতি করা, সমাবেশ করা, এমনকি নির্বাচন করা, এই অধিকারগুলো এই মুহূর্তে আওয়ামী লীগের নেই। আর ছাত্রলীগ যেহেতু একেবারে নিষিদ্ধ, কাজেই তারা যদি এই ধরনের কোনো কর্মকাণ্ড করার চেষ্টা করে তাহলে আইন অনুযায়ী দেশের সর্বোচ্চ যে শক্তিমত্তা রয়েছে, সেই শক্তিমত্তা হলো যে রাষ্ট্রশক্তি প্রয়োগ করবে। এখন সেই শক্তি প্রয়োগের নমুনা কেমন হতে পারে তার একটি ঘটনা আপনারা দেখেছেন যে চট্টগ্রামের একজন শীর্ষ পুলিশ কর্মকর্তা, সম্ভবত চট্টগ্রাম মেট্রোপলিটন পুলিশ কমিশনার, তিনি ওয়ারলেসে যে নির্দেশনা দিয়েছেন তার অধীনস্থ কর্মকর্তাদেরকে, ওটা এখন রীতিমতো ভাইরাল হয়ে পড়েছে। সেক্ষেত্রে সন্ত্রাসী বলতে কাদেরকে বোঝানো হয়েছে এটা মোরালেসে আমরা সবাই বুঝি। অর্থাৎ ছাত্রলীগের কোনো নেতাকর্মী বা আওয়ামী লীগের কোনো নেতাকর্মী যদি কোনো কর্মকাণ্ড করার চেষ্টা করে, এর বাইরে অন্য সন্ত্রাসী যারা আছে তারা তো থাকবেই, তাদের প্রতি যে আচরণ করতে বলা হয়েছে, ডাইরেক্ট একেবারে কি একটা অস্ত্র আছে সেই অস্ত্র দিয়ে গুলি করার যে নির্দেশনা তিনি যেভাবে দিয়েছেন, হুকুম দিয়েছেন, এটি নিয়ে এখন তোলপাড় চলছে। এর অর্থ যে সরকার এখন কোনো অবস্থাতেই ঝুঁকিতে যাবে না এবং কোনো কিছু বরদাস্ত করবে না। এখানে চট্টগ্রামটাকে সরকার খুব, যাকে বলা হয়, তাদের অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি এলাকা বলে তারা মনে করে কয়েকটি কারণে। এখানে ডক্টর মোহাম্মদ ইউনূসের বাড়ি, তো কাজেই চট্টগ্রামের এই অঞ্চলে যদি আওয়ামী লীগের ছাত্রলীগের বাড়াবাড়ি হয়, মিছিল মিটিং হয়, তাহলে এটা আসলে সরকারের জন্য খুব একটি স্পর্শকাতর একটি বিষয়। দ্বিতীয়ত, এখানে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের যে দায়িত্বে যাকে দেওয়া হয়েছে খোদাবক্স চৌধুরী, ওনার বাড়ি কিন্তু চট্টগ্রামে। তো কাজেই চট্টগ্রামে যিনি মেট্রোপলিটন কমিশনার আছেন, ডিসি আছেন, বিভাগীয় কমিশনার আছেন, ধরে নেওয়া হয় যে তারা সরকারের সবচেয়ে বিশ্বস্ত এবং ঘনিষ্ঠ ব্যক্তি হিসেবে সেখানে গিয়েছেন এবং সেখানকার শান্তি শৃঙ্খলা রক্ষা করা এবং পুরো পরিস্থিতি সরকারের অনুকূলে রাখার একটা কমিটমেন্ট তাদের থাকবে।
এবং সেই কারণে যে পুলিশ কর্মকর্তা রয়েছেন, ন্যাচারালি তিনি তার সর্বশক্তি নিয়োগ করে তার যারা নিয়োগকর্তা রয়েছেন, তাকে যারা ওখানে পোস্টিং দিয়েছেন, তাদের পারপাস তিনি সার্ভ করবেন, এটাই বাংলাদেশের একটা ট্রেডিশন। তো কাজেই আমরা এখন তার সে বক্তব্য নিয়ে খুব ছি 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 করছি, অথচ এরকম ঘটনা আওয়ামী লীগ জমানাতে হয়েছে, বিএনপির জমানাতে হয়েছে, এবং এখনও বিএনপির জামাতের যে সকল কর্মকর্তা রয়েছেন তারাও কিন্তু স্ব স্ব এলাকাতে তাদের আধিপত্যই সরকারি কর্মকর্তাদের মাধ্যমে দেখানোর চেষ্টা করছেন। এরপরে যেটি আছে সেটি হলো চট্টগ্রাম এবং তৎসংলগ্ন যে অঞ্চল, সেখানে জামাতের একটা ব্যাপক প্রভাব রয়েছে, বিশেষ করে চট্টগ্রাম শহরে। তো সেখানে যদি আওয়ামী লীগের লোকজন কোনো অনাসৃষ্টি তৈরি করে, সেটা আসলে সরকারের কাছে জামাতের যে একটা ভাবমূর্তি রয়েছে সেই ভাবমূর্তিও থাকে না। ফলে এখানে জামাতের নেতাকর্মীরা, এনসিপির নেতাকর্মীরা, সরকারের কর্তা ব্যক্তিরা সবাই মিলে রাষ্ট্রশক্তিটিকে পরিপূর্ণভাবে সন্ত্রাসীদের বিরুদ্ধে, নিষিদ্ধ ঘোষিত ছাত্র সংগঠন ছাত্রলীগের বিরুদ্ধে এবং কার্যক্রম স্থগিত থাকা আওয়ামী লীগের বিরুদ্ধে সর্বোচ্চভাবে ব্যবহার করবে, তারই একটা নমুনা কিন্তু চট্টগ্রামে আমরা দেখতে পেয়েছি। একইভাবে আমরা দেখতে পাচ্ছি যে সারা বাংলাদেশে যাকে বলা হয় আওয়ামী লীগের যে লকডাউন কর্মসূচি, সেই লকডাউন কর্মসূচিটাকে ভেস্তে দেওয়ার জন্য জনমনে লকডাউনকে নিয়ে যেন কোনো রকম আতঙ্ক তৈরি না হয়, এই জন্য সরকার যে কর্মকাণ্ড শুরু করেছে তার ফলে মানে পুরো পরিস্থিতিটা সরকারের জন্য বুমেরাং হয়ে পড়েছে। এখানে একটি বিষয় খুব বলার দরকার। গত 14 মাসে আমরা যেই জিনিসটি টের পেয়েছি, বুঝতে পেরেছি শতভাগ, সেটা হলো এই সরকার সব বুঝে, রাজনীতি বোঝে না। মানে ঠিক ওই যে আল মাহমুদের সেই বিখ্যাত কবিতা, ও পাড়ার সুন্দরী রোজেনা, সারা অঙ্গে ঢেউ তার, তবু মেয়ে কবিতা বোঝেন।